নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দুর্গাপূজার শুভেচ্ছা। আজকে দেখো পাপড় ভাজির ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। দুর্গাপূজা মানে তো কিন্তু পাপড় ভাজি, পাপড় ভাজি ছাড়া কিন্তু দুর্গাপূজা মোটেই জমবে না। তো বাজারে যে আমরা আগে কিন্তু পাপড় ভাজি কিনে খাই, তো পাপড় ভাজি যদি না কিনে খেয়ে যদি বাড়িতে এত সুন্দর পাপড় তৈরি করে নেওয়া যায় তাহলে তার কথাই নেই। আর এই যে দেখো একটা লাল ধরনের পাপড় হয়েছে, ওটা কিন্তু ভেষণ দিয়ে তৈরি করেছি। তো ভেষণের পাপড়টা তোমাদের সাথে এখন শেয়ার করব না, আজকে শুধুমাত্র আটা দিয়ে পাপড় তৈরি হবে। এই যে ভেজে নিচ্ছি দেখো এই সুন্দর পাপড়টা। আর দেখো তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে যাচ্ছে, একদম অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এত সুন্দর মচমচা হয়েছে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে চলো মূল প্রসেসে যাওয়া যায়। আর ভিডিও শুরুতে একটা লাইক করে দিও। এই যে দেখো একটা বাটি নিয়েছি, তার ভিতরে এই যে এক বাটি আটা নিয়ে নিলাম, শুধুমাত্র প্যাকেট আটা দিয়ে আমি আজকে এই পাঁপড় তৈরি করে নেব। তো দেখো এক বাটি আটা নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, শুধুমাত্র স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এক চিমটি কালো জিরে। শুধুমাত্র আটা, লবণ আর কালো জিরে, এই হচ্ছে আমার আজকের পাঁপড়ের উপকরণ। এটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এই যে বাটি দিয়ে আটা দিয়েছি, এই বাটি মেপে 2 বাটি জল দেব। এই পাঁপড়ের ব্যাটারটা না পাতলা করতে হবে। প্রথমে এক বাটি জল দিয়ে একটু ভালো করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখো এখানে কোনো রকম দলা ভাব থাকলে কিন্তু চলবে না। তো এই যে দেখো আমি হাত দিয়ে দিয়ে এইভাবে চটকে চটকে আর কি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে একটু ভালো করে একটু ফেটায়ও নিচ্ছি হাত দিয়ে, এইরকম করে একটু ডলে ডলে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা ভাব না থাকে। দলা থাকলে কিন্তু আবার পাঁপড়গুলো কিন্তু ভালো হবে না। তো দেখো এবার দেখো ভালো করে স্মুথ করে একটা ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ঘন, তাই এর ভিতরে আর এক বাটি জল দেবো। মানে আগে এক বাটি জল দিয়েছি, পরে আবার আর এক বাটি জল দিয়ে নেব। দেখো 2 বাটি জল কম কম করে দিয়ে আমি গুলে নিলাম। যে দেখো কেমন হয়েছে যে পাঁপড়ের ব্যাটারটা। এবার আমি গ্যাসের চুলায় চলে যাব। এবার দেখো প্যানে একটু তেল দিয়ে এই যে বিড়াই দিয়ে এইভাবে লাগিয়ে দেবো প্যানের গায়ে। বেশি তেল কিন্তু দেওয়া যাবে না, বিড়াই দিয়ে জাস্ট একটু তেলটা একটু ঘষে দিতে হবে। তার প্যানটা গরম হলে এক হাতা এই যে দেখো ব্যাটার নিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিয়ে 30 সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু এটা হয়ে যাবে।
আর জালটা কিন্তু লোতে রেখে দিতে হবে। এই যে দেখো দেখো হয়ে গেছে। এবার আমি এভাবে আলতো করে তুলে নিয়ে এই যে কুলোতে আমি তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে কুলোর পরে দিয়ে দিলাম। এভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে হবে। এবার দেখো আরো একটা দিয়ে দিয়েছি। তো এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়ে চলে আসলাম। এবার দেখো শুকায় নিয়ে চলে এসেছি। তো এবার এগুলো কিন্তু তেলে ভেজে নেবো। আর এই যে এইগুলো না আমি বেসন দিয়ে তৈরি করেছি, কেমন হয় তো দেখার জন্য। তো ওটা তোমাদের সাথে শেয়ার করব না, আজকে আমি যে আটার পাঁপড় তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গ্যাসের উপরে কড়াই দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম করে নেব। তো তেল কিন্তু বেশি গরম করা যাবে না। তো আমি হাত দিয়ে একটু দেখে নেব যে হালকা হালকা যখন গরম হবে তখনই কিন্তু পাঁপড় ভেজে নিতে হবে। তো খুব বেশি গরম তেলে যদি দেওয়া হয় তো পাঁপড়গুলো কিন্তু আর কি পুড়ে যাবে। তো হালকা গরম তেলে এই যে একটা পাঁপড় দিয়ে দিলাম দেখো, আর একটা খুন্তি দিয়ে আর এই যে চামচ দিয়ে এভাবে যদি একটু মেলে মেলে দেওয়া হয় তো পাঁপড়গুলো কিন্তু অনেক বড় হয়। যে দেখতে পাচ্ছ কতটুকু একটা পাঁপড় দিয়েছে আর কত বড় হলো। এই যে দেখো, আর এইভাবে ধরে রাখলে একটু তেল কিন্তু একটু ঝরে যায়। তো এই যে দেখো এভাবে একটু তেলটা ঝরিয়ে নিয়ে আমি পাঁপড়টা তুলে নেব। বাদ বাকি পাঁপড়গুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এইভাবে একবার হলেও আটা দিয়ে পাঁপড় তৈরি করে খেয়ে দেখো, বাজার থেকে আর পাঁপড় কিনে খাবে না। যে বাজারের ওই পাঁপড়গুলো কোন অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে ওটা তো আমরা দেখতে পাচ্ছি না। আর এই পাঁপড়গুলো নিজে হাতে তৈরি করে ভেজে খাওয়া এর আনন্দটাই কিন্তু অন্যরকম। তো বন্ধুরা, যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকো একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো বন্ধুরা, আমার সবগুলো পাঁপড় কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে, একেবারে মচমচা। এই ভেষণের পাঁপড়গুলো কিন্তু সুন্দর হয়েছে। আর এই পাঁপড়টা কিন্তু তৈরি করে সংরক্ষণও করা যাবে। তো যখন খেতে ইচ্ছা হবে তখন একটু ভেজে নিলে তো হয়ে যায়। আমি এখানে কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি, আর কিছু সংরক্ষণ করা আছে। আর এই যে দেখো ভেষণের পাঁপড়টাও কিন্তু সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা, তোমরা এইভাবে তৈরি করে খেয়ে দেখো। আজ এ পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।